আবৃত্তি করছি লিচু চোর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই গাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পল মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড়া নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্ছাড়, দিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংলো দেয়াল, দেখ দেখি এক ভিতরে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, হোলাটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জোরলে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাতিলের ফোকল গলে, ঢুকি গিয়ে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। তাবু ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মন নামই মিছা, কুকুরের চামড়া খিছা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিতনি গুলা। কি বলিস ফের হপ্তা, তবা তবা নাক্ষোপ্তা। ধন্যবাদ।